এখন আর আপনাদের সাথে পুরাতন কোনো রেসিপি শেয়ার করতে ভালো লাগে না, তাই এখন আর বড় ভিডিও বেশি একটা আপলোড করতে পারি না। আসসালামু আলাইকুম, Aida's kitchen house আপনাদের স্বাগত জানাই। যে বা যারা আমার ভিডিওটি দেখছেন আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। মানে আমার কাছে লেগেছে যে নতুন একটা রেসিপি, কিন্তু আমি ধারণা করছি এরকম রান্না অনেকে খেয়েছেন বা করেছেন, রান্না করেছেন, খেয়েছেন বা খাইয়েছেন। তো আজকে রান্না করব শোল মাছ দিয়ে আমি লাউ। তো লাউটা দিয়ে শোল মাছ কখনো রান্না করা হয়নি আমাদের রুমে। আমার হাজব্যান্ড শোল মাছ বেশিরভাগ সময় ভুনা খায় আলু দিয়ে, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম, আর খুব কড়া করে ভাজা করে খায়। তো সে আজকে বলেছে যে লাউ দিয়ে রান্না করতে, তাও শোল মাছ ভাজতে হবে না, কাঁচাটাই সুন্দর করে কষিয়ে তারপর লাউ দিয়ে রান্না করতে বলছে। তো যাই হোক, সেভাবেই সুন্দর করে আয়োজন করে নিয়েছি। তারপর ভাবলাম যে এটা তো নতুন রেসিপি, তো আমি একটু ভিডিও করে নিই, আপনাদের সাথে শেয়ার করা যাবে। তো যাই হোক, সব ধরনের মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন মাছগুলো খুব সুন্দর করে কষিয়ে নেব। অল্প পরিমাণে মাছ নিয়েছি, যেহেতু রোজা রমজান মাস, খাওয়া খুবই কম হয়, বেশিরভাগ থেকেই যায়। মনে করেন আমি অল্প রান্না করলেও থেকে যায়, বেশি রান্না করলেও থেকে যায়। কিন্তু সেদিন যে শুটকি রান্না করেছিলাম সেইগুলো আর থাকেনি, কারণ শুটকির স্বাদ আর সব ধরনের সব তরকারির স্বাদ তো আর এক না। খুব মজা করে খেয়েছিলাম শুটকি। তো যেদিন আপনাদের সাথে শুটকি রান্নার ভিডিও ছেড়েছি, এরপরে আরেকদিনও রান্না করে খেয়েছি, মানে মুখে ভালো লেগেছে বিধায় আরেকদিন রান্না করে খেয়েছিলাম। তো এখানে ভিডিওতে চলে আসি। এখানে সুন্দর করে আমি মাছগুলো কষিয়ে নিয়েছি, কষিয়ে তারপর তুলে নিচ্ছিলাম। না হলে তো যদি আমি লাউটা কষাতে যাব তখন মাছগুলো ভেঙে যাবে, যেহেতু মাছগুলো ভাজা না। তো যাই হোক, এক এক করে আমি লাউগুলো এখন দিয়ে দেব। লাউটাও খুব কচি ছিল, অর্ধেক পরিমাণে নিয়েছি, কারণ দুইজনের অর্ধেক পরিমাণে হয়ে যাবে দুই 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 বেলাতে। তো যাই হোক, এখানে সুন্দর করে অনেকটা সময় নিয়ে কষিয়ে নিয়েছি, কারণ আমি এর মধ্যে অনেকটা কাজ করেছি ঘরের বা নিজের কিছু টুকটাক কাজ ছিল সেগুলো সেরে নিয়েছি, মানে কমিয়ে রেখে তারপর কাজ করেছি। তো এখানে মশলাটা বা লাউটা কষানো হয়ে গিয়েছে, সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর আমি মাছগুলো অ্যাড করে দিলাম। এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে তারপর আমি নুন চেক করব, তারপর জিরা গুঁড়া অ্যাড করব, তারপর নামিয়ে ফেলবো, আমার রান্না হয়ে যাবে। তো খুবই সিম্পল রান্না, কিন্তু আমি এই প্রথমেই রান্না করেছি, কারণ শোল মাছ বেশি একটা ওরকম করে খাওয়া হয় না, আর একইভাবে সবসময় খেতেও ভালো লাগে না। তাই আর কি আজকে লাউ দিয়ে একটু ট্রাই করে দেখলাম, ভালোই লেগেছিল। তো আপনাদের সাথে শেয়ার করছি, খেয়েই তারপর শেয়ার করছি। রান্না ভালোই লেগেছিল, যদি চান আপনারাও এভাবে রান্না করে খেতে পারেন ভালো লাগলে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।